যারা মাস্টার সিকোয়েন্স চেয়েছিলেন তাদের মাস্টার রিস্টক হয়েছে সিকোয়েন্সটা, আমরা এটা দেখাতে পারিনি, এর আগে কোনো ভিডিও ছাড়া হয় নাই, আপনাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে আপনাকে বলে রাখি, যারা ইউটিউবে এখনও পর্যন্ত ইউটিউব থেকে আমাদের সরাসরি ফেসবুক পেজ পান নাই, তারা ফেসবুকে গিয়ে সার্চ করতে হবে তাকওয়া অ্যাপারেলস অথবা তাকওয়া টেক্স অথবা তাকওয়া মালাবিশ অথবা তাকওয়া হোম কালেকশন বিডি। একাধিক পেজ আছে আমাদের, যে কোনো একটা পেজে আপনি ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু নতুন কালেকশনগুলো যখন আসবে তখন কিন্তু আপনি সেগুলো তাড়াতাড়ি সবার আগে পেয়ে যাবেন। ওকে, স্ট্রোক হয় ঠিক স্ট্রোক হয় ঠিকই, কিন্তু সব প্রোডাক্ট একই সাথে দেখানো পসিবল হয় না। এবারে আমরা যে কাজটা করছি, পুরোটাই সিকোয়েন্স করে দিচ্ছি এবং পুরো ডিজাইনগুলো নতুন করে দিচ্ছি। এটা হলো সামনের পাটটা এবং এটা হলো পিছনের পাটটা, পুরোটাই সিকোয়েন্স করে দিচ্ছি। সেই সাথে যে হাতাটা আছে, হাতাটা কিন্তু আমরা সিকোয়েন্স করে দিচ্ছি। ওকে, তারপরে আসি আমরা দোপাট্টার বিষয়ে। দোপাট্টাগুলো একদম অল ওভার সিকোয়েন্স করে দিচ্ছি, পুরোটাই কিন্তু অল ওভার সিকোয়েন্স করা থাকবে। হ্যাঁ, পুরোটাই কিন্তু অল ওভার সিকোয়েন্স করা থাকবে, বড় আছে, আগের মতো যেরকম ওড়না ছিল ওরকমই আছে। সেলোয়ারটা আড়াই গজ থাকবে পুরো। এই তো গেল একটা ডিজাইন, এরকম আছে দুইশো পনেরোটা ডিজাইন আছে। এখন কয়টা ডিজাইন দেখতে চান সেটা বলেন, কমেন্টস করে জানান। কিন্তু ভিডিওর লেন্থ সর্বোচ্চ তিন মিনিট হবে, এর ভিতরে আমি দেখি কয়টা দেখানো যায়। একটা তো দেখালাম, এরপর এই কালারটা একটু দেখাই। দুটো অ্যাভেলেবেল আছে এবং ডিজাইন আমরা এটা এবার আমরা একটু ভেরিয়েশন আনছি, সেটা হচ্ছে যেই কালারটা করছি এটার আমরা কালার করছি। এর আগে আমরা একটা ডিজাইনের একটাই কালার করতাম, এখন আমরা দুইটা করে কালার করতেছি ইদানিং। কোনো কোনো ডিজাইন যদি হিট করে সেটা আমরা তিনটাও করতেছি। তো দামি প্রোডাক্টের ক্ষেত্রে সচরাচর যেটা হয় যে প্রত্যেক ডিজাইনের একটা করে কালার, তো এটা একটা ট্রেন্ডিং ছিল একটা সময় পর্যন্ত। এখন যেহেতু সময়টা চেঞ্জ হয়ে গেছে, মানুষের চাহিদার মধ্যে একটা ভিন্ন মাত্রা পেয়েছে, এই কারণে কিন্তু আর একটু ডিফারেন্ট করে আমরা ডিফারেন্ট করে আপনার সাজাচ্ছি। সো মাস্টার সিকুয়েন্স যারা নেন নাই তারা এখন এই মুহূর্তে আপনি সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে যদি হয়ে থাকে সময়টা, তাহলে আপনি হোয়াটসঅ্যাপে চলে যান, প্রতিটা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে চলে যান এবং বলবেন যে ভাইয়া যে ছবিগুলো নতুন স্টক হয়েছে সেগুলোর সব ছবি আমাকে দিতে হবে, কারণ আমি নতুন আইটেম থেকে আমি অর্ডার করবো। ওকে, আমার আরও কিছু ফেভারিট কালার আছে, এখান থেকে একটা কালার দেখাই। আপনাদের ফেভারিট কিনা জানি না, তবে আমার ফেভারিট কালারগুলো আমি দেখাই। আর আপনার ফেভারিট কালারগুলো দেখতে হলে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপে গিয়ে তিনশোর উপরে যে ডিজাইনগুলো আছে সেখান থেকে বেছে বেছে আপনার নিতে হবে। ওকে, এই তো এই তো প্রত্যেকটা ডিজাইনের কিছু ডিজাইনের আমি কালার করছি এবং ডিজে সিকোয়েন্সের যে বিষয়টা সেটা আমরা কিছু স্টেপ করে দিছি, কিছু রাউন্ড করে দিছি, আর কিছু হচ্ছে এই যেমন হিজিবিজি একটা ডিজাইন করে দিছি, এইটা অনেকে পছন্দ করেন। সো যে যেরকমটা চান সিকোয়েন্সের যে ডিজাইনটা ভিন্ন ভিন্ন হয় আমাদের, যে যেরকমটা চান ওরকমটাই দেওয়া যাবে। ওকে, আর যারা হচ্ছে একই কালারে অনেক বেশি নিতে চান তাদের জন্য বলে রাখি ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। যদি দুইশো তিনশো পিস ফাংশনের জন্য নিতে চান তারা আগে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনি আমাদেরকে প্রোডাক্ট এক পিস নিতে হবে, যে দেখতে হবে যে না আপনার কোয়ালিটির সাথে এটা যায় কি না। যদি কোয়ালিটির সাথে এটা যায় দেন হচ্ছে আপনি অর্ডার করবেন। ওকে, আর যারা বান্ডিল নেবেন, আমাদের বান্ডিলগুলো দশ পিসের করে হয়, তারা বান্ডিলগুলো নিতে পারবেন।
ওকে, তো যারা একবারে ফ্রেশার নতুন তাদেরকে শোরুম শোরুমে এসে ফার্স্ট টাইম নেওয়াটাই ভালো, অনলাইনে না নেওয়াটাই আমি সাজেস্ট করি। ওকে, আর যদিও নেন অল্প পরিমাণে নেবেন, আগে দেখবেন যে আপনার সাথে ওইখানের মেয়েরা কোয়ালিটিগুলো পছন্দ করে কিনা। এমন হলো যে আপনি অনেক প্রোডাক্ট নিয়ে গেলেন, আপনার ওখানে এটার কোনো চাহিদাই নেই, তাহলে কিন্তু আপনি একটা হ্যাসেলে পড়ে যাবেন এবং আমাদের সম্পর্কে একটা নেগেটিভ ধারণা হবে। এই জন্য এক অঞ্চলে এক একটা প্রোডাক্ট খায়, যেই অঞ্চলে যেই প্রোডাক্টটা খায় আপনি চেষ্টা করবেন ওই প্রোডাক্টটা স্টক করার জন্য। এখন এটা কীভাবে বুঝবেন, এই বোঝার জন্য আপনাকে টেস্ট করতে হবে। শুরুতে অল্প নিতে হবে, দেখতে হবে যে এখানকার মেয়েরা এটা চায় কিনা, যদি না চায় ওটা নিয়ে এসে চেঞ্জ করে আবার অন্য প্রোডাক্ট নিতে পারবেন। ওকে, অনেক কথা বললাম, দেখবেন নেক্সট ভিডিও। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে জান্নাত কটন। জান্নাত কটন দেখার জন্য ঠিক পরের ভিডিওটার জন্য অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন।